পুরুলিয়ার নিতুড়িয়ায় রোড অ্যাক্সিডেন্টে পাঁচজনের মৃত্যু। পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার ভামুরিয়া এলাকায় এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। বেপরোয়াভাবে একটি ট্রাক প্রথমে একটি টোটোকে ধাক্কা মারে, সেখানে তিনজনের মৃত্যু হয়। পরে একটি মারুতি কারকে ধাক্কা মারলে সেই কারে থাকা এক দম্পতির মৃত্যু হয়। ঘটনায় আরও চারজন গুরুতর জখম হয়, তাদের দুর্গাপুরে পাঠানো হয় চিকিৎসার জন্য।
উম, কালকে একটা দুর্ঘটনা ঘটেছে নিতুড়িয়া থানাতে। এখানে আমাদের পাঁচজন সহনাগরিক মারা গেছেন এবং কয়েকজন ইনজোর্ড হয়েছেন। তো একটি ট্রাক, যে ট্রাকটি ওখানে রে- মানে একদম রেকলেস ওয়েতে ড্রাইভ করে পরপর মাল্টিপল কয়েকটা জায়গাতে কয়েকজনকে ধাক্কা দিয়েছে, তার ফলে পাঁচজন মারা গেছে এবং কয়েকজন ইনজোর্ড হয়েছে। আমরা ট্রাকটিকে ইন্টারসেপ্ট করেছি। উম, ঘটনার খবর পাওয়া মাত্রই আমাদের যে আটটি গাড়ি ওখানে ছিল সেটা ওকে চেস করে উম, যায় এবং আমাদের সামনে যে নাকা ছিল ডিসেম্বর ঘাটে, সেখানে ওটি ইন্টারসেপ্টেড, ট্রাকটা ইন্টারসেপ্টেড হয়। আর অ্যাকিউজ যে ড্রাইভার আছে তাকে আমরা অ্যারেস্ট করেছি। তাকে আমরা পিসিতে নিয়ে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে কেসের ইনভেস্টিগেশন করছি।
আহতরা কোথায়? আহতরা আহতরা এখন এই মুহূর্তে কজন আছে টোটাল?
আমরা আহ, বেশ কয়েকজন আহত হয়েছে, কেউ মাইনর ইঞ্জুরি আছে, কারো একটু বেশি ইঞ্জুরি আছে। তো আমরা সেগুলো দেখে নিচ্ছি, আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমরা দেখছি ঘটনা।
মৃতদের।